আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো ইঞ্জিনের পাশে চলে আসলাম এবং আমি আজকে বলবো একটা গাড়িতে কি কি কারণে তেল বেশি খায়। তো আসুন শুরু করা যাক। প্রথমত আপনার এই যে এটা যেহেতু একটা সিক্স সিলিন্ডার ইঞ্জিন, এটা হচ্ছে সাইলেন্সার পাইপ। যে ভিতরে একটা দেখতে পাচ্ছেন, এই যে ভিতরে, এই যে ভিতরে হয়তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে সাইলেন্সার পাইপ। তো এটা যেহেতু সিক্স সিলিন্ডার ইঞ্জিন, তাহলে দুইটাই সাইলেন্সার পাইপ। তো আসুন আমি তেল খাওয়ার বিষয় নিয়ে আবার সাইলেন্সার পাইপের বিষয় এখানে বললাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখলে বুঝতে পারবেন কী জন্য আমি সাইলেন্সার পাইপের বিষয় নিয়ে বলেছি। তো এই যে সাইলেন্সার পাইপের উপরে এই সেন্সারটা দেখতে পাচ্ছেন আপনারা সবাই। তো এটা যেহেতু সিক্স সিলিন্ডার ইঞ্জিন, দুইটা সাইলেন্সার, তো তাহলে দুইটাই সেন্সার। তো এই যে সেন্সার, এই সেন্সারের কাজ কি, এই সেন্সার সমস্যা হলে কীভাবে বুঝবেন আপনার গাড়ির এই অক্সিজেন সেন্সার সমস্যা হয়েছে, এবং কীভাবে বুঝবেন আপনার এই সেন্সারটা সমস্যা হয়েছে। অনেক সময় ইঞ্জিনের মিটার বোর্ডের যে লাইট, ইঞ্জিনের সাইকেল লাইট, সেটা জ্বলে, কিন্তু অনেক সময় ইঞ্জিনের সাইকেল লাইট জ্বলে না, তারপরে গাড়ি ইঞ্জিন এই তেল বেশি খায়। তো আপনি কীভাবে বুঝবেন? আপনি বোঝার একটা কারণ রয়েছে, সেটা হচ্ছে আপনার আগে গাড়ি চালালে এই ধরেন পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার গেলে তেল খাই তো এই অল্প, কিন্তু এখন আপনি যখন গাড়ি চালান পাঁচ কিলোমিটার দশ কিলোমিটার যখন যান তাহলে তেল খায় একটু বেশি। তো আপনি কীভাবে বুঝবেন এই সেন্সার সমস্যা? আপনি সেন্সারটা খুলবেন, এই সেন্সারটা হচ্ছে খুলবেন, এটা সেন্সার হচ্ছে এই বাইশ নম্বর রেস দিয়ে খুলবেন। তো খুললে আপনারা দেখতে পাবেন যখন এই সেন্সারে অতিরিক্ত কার্বন চলে আসে, অতিরিক্ত ময়লা হয়ে যায়, তখন এই সেন্সার কাজ করে না, তখন তেল বেশি খায়। এবং এই তারগুলো দেখতে পাচ্ছেন, চারটা তার, চারটা তার রয়েছে। এই চারিটা তার হচ্ছে আইসিইউ থেকে আসা, আইসিইউ থেকে আসে, এই তারটা, চারটা তার আইসিইউ থেকে আসে। তো কি তার কি কি আসে সেটা আমি আজকে দেখাবো না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো আজকে এতটুকুই, আপনারা বুঝলেন একটা গাড়ি কী কারণে তেল বেশি খায়। তো অবশ্যই আপনাদের গাড়ি যখন তেল বেশি খাবে এই অক্সিজেন সেন্সারটা খুলে দেখবেন, তারপরেও যদি তেল বেশি খায় তাহলে আপনাদের ইন্ডাক্টর দেখবেন, এবং তারপরেও যদি তেল বেশি খায় আপনারা কম্পিউটার পাস করে দেখবেন এবং এই সেন্সারটা দেখবেন। তো আমার চ্যানেলে কম্পিউটার পাহাস নিয়ে অলরেডি অনেক ভিডিও রয়েছে, আপনারা চাইলে সেগুলো দেখতে পারেন এবং কম্পিউটার পাহাস কি, কম্পিউটার পাহাস কীভাবে করতে হয় সে বিষয়ে ধারণা নিতে পারেন। তো আজকে এতটুকু, সবাই সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।